ভিউয়ার্স, আজ তেরোই জুন ঢাকা সদরঘাট থেকে সরাসরি শিডিউল ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। তো আশা করি পুরো ভিডিওটি আমাদের দেখবেন এবং নৌযান বিষয়ক বিভিন্ন তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি শুরু করছি একেবারে প্রথমে এক নম্বর পন্টুন থেকে ঢাকা বগা পটুয়াখালী যে নৌযানগুলো রয়েছে সেই নৌযানগুলো থেকে শুরু করছি। এখানে আজকে সেকেন্ড ট্রিপে এমবি সুন্দরবন চোদ্দো রয়েছে, সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এবং পাশাপাশি ফার্স্ট ট্রিপে রয়েছে এমবি প্রিন্স আওলাদ সাত, দুটি নৌযান ছেড়ে যাবে। আর পটুয়াখালীর উদ্দেশ্যে বর্তমানে দুটি নৌযান আজকে রয়েছে এবং পটুয়াখালী থেকে বেশ কিছু নৌযান আজকে পেয়ে যাবেন সরাসরি ঢাকার উদ্দেশ্যে। আর সর্বশেষ পটুয়াখালী হয়ে ঢাকা গলাচিপা পর্যন্ত যাবে দুটি নৌযান, এমবি পূবালী পাঁচ বাগেরহাট দুইয়ের প্রক্সি টিপ নিয়ে এবং মিতালি পাঁচ রয়েছে আল সাবিন সাত্তার খানের প্রক্সি টিপ নিয়ে সন্ধ্যা ছয়টা নাগাদ দুটি নৌযানে ছেড়ে যাবে। তো যেহেতু বর্তমানে ঈদ ফিরতি ট্রিপ চলছে তাই ঢাকা থেকে কিন্তু অনেক নৌযান সংখ্যা কম হবে, কিন্তু ফিরতি পথে আপনারা পটুয়াখালী থেকে বা অথবা গলাচিপা থেকে অনেকগুলো নৌযানই আজকে পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে। ঢাকা থেকে আজকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি সুন্দরবন দশ। আর পরবর্তী ট্রিপে রয়েছে আজকে এমবি প্রিন্স আওলাদ দশ, ঢাকা থেকে দুটি নৌযান আজকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে। আর বরিশাল থেকে কালকে গতকাল কিন্তু বেশ কিছু নৌযান ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসেছিলো, সেগুলো আবার স্পেশাল ট্রিপের জন্য চলে গিয়েছে ইতিমধ্যে। আজকেও বরিশাল থেকে প্রায় আট থেকে নয়টি নৌযান পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসার জন্য। ঈদ ফিরতি ট্রিপ নিয়ে সবগুলো নৌযানই বর্তমানে বরিশাল থেকে ঢাকায় এসে কিন্তু আবার স্পেশাল ট্রিপ ধরার জন্য বরিশাল চলে যায় সবগুলো নৌযানই। শুধু রেগুলার ট্রিপে দুই একটি নৌযান ঢাকা অবস্থান করছে। ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে এমবি ফারহান সাত সন্ধ্যা রাত্র আটটা পনেরো মিনিটে। আর এই নৌযানটি ঢাকা থেকে ছেড়ে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবে, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। রাজদূত প্রাইম রয়েছে আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা সাতটার আগেই ছেড়ে যাবে নৌযানটি সম্ভবত। কারো যদি বুকিং বুকিং নাম্বারটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই প্রত্যেকটি নৌযানেরই সামনে যে ব্যানারটি রয়েছে সেখানে কিন্তু দেওয়া থাকে, আপনারা চাইলে সেখান থেকে কোনো সংগ্রহ করতে পারেন ভিডিওটি স্কিপ করে স্টপ করে। এমবি মানিক পাঁচ রয়েছে রাত্র আটটা তিরিশ মিনিট নাগাদ ঢাকা থেকে সরাসরি মুলাদির উদ্দেশ্যে যাত্রা করবে। এদিকে মুলাদির আর একটি নৌযান রয়েছে অভিযান পাঁচ, তবে সম্ভবত অভিযানে আজকে শিডিউল।
এদিকে রয়েছে আজকে ঢাকা থেকে এমভি সম্রাট দুই ভাসানচরের উদ্দেশ্যে রাত্র নয়টা তিরিশ মিনিট ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে এবং সুন্দরবন সাত রয়েছে আমতলির উদ্দেশ্যে। আমতলির নৌযানগুলো সন্ধ্যা ছয়টায় ছেড়ে যায় ঢাকা থেকে এবং এদিকে রয়েছে এমভি রাজারহাট বি, সরাসরি বরিশাল হয়ে বরগুনা পর্যন্ত যাবে। রাজারহাট বি ছেড়ে যাচ্ছে সন্ধ্যা ছয়টায়। ঈদ উপলক্ষে প্রত্যেকটি রুটেই কিন্তু বর্তমানে নৌযান রয়েছে কম বেশি। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তিনটি লঞ্চ গেছে রয়েছে ঢাকা থেকে। লাস্ট ট্রিপ রয়েছে এমভি তাশরিফ তিন, সম্ভবত আটটা বিশ মিনিটে, এবং তার আগের ট্রিপ রয়েছে এমভি কর্ণফুলী বারো। কর্ণফুলী বারোর আগে ফার্স্ট ট্রিপ সম্ভবত কর্ণফুলী বারো আটটায় ছেড়ে যাবে এবং তার আগে সাতটা পাঁচচল্লিশ মিনিট সম্ভবত ছেড়ে যাবে এমভি টিপু চোদ্দো। এই তিনটি নৌযান আজকে সরাসরি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ভায়া দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। এছাড়াও ঢাকা থেকে আজকে হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, এমভি তাশরিফ দুই এবং রয়েছে ফারহান সিরিজের একটি নৌযান এমভি ফারহান চার রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। সাড়ে পাঁচটা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে দুটি নৌযান। এদিকে ঢাকা থেকে আজকে কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল আট সন্ধ্যা ছয়টায়। পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে নয়টা আট সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে এমভি রেডসান পাঁচ এবং আল আরাফ সাত রয়েছে ঢাকা থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এবং পাশাপাশি গ্লোরি অফ শ্রীনগর আট। এই দুটি নৌযান ছেড়ে যাবে সম্ভবত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট এবং সাতটা পনেরো মিনিট নাগাদ দুটি নৌযান সদরঘাট থেকে আজকে ছেড়ে যাবে সরাসরি লালমোহনের উদ্দেশ্যে ভায়া দুলিয়া দেউলা নাজিরপুর দেবীচর এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে। গাজী সালাউদ্দিন রয়েছে ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট নাগাদ ছেড়ে যাওয়ার কথা রয়েছে নৌযানটি ঢাকা থেকে। এবং ভোলাখাঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান রয়েছে এমভি বালিয়া এবং রয়েছে এমভি ভোলা, সরি কর্ণফুলী নয়। এই দুটি নৌযান ছেড়ে যাবে আজকে। বালিয়া রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে, সরি আটটা তিরিশ মিনিটে ফার্স্ট ট্রিপ এবং সেকেন্ড ট্রিপ রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে ভোলাখাঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী নয় ছেড়ে যাবে। এছাড়াও রাত্র দশটা এবং এগারোটা পেয়ে যাবেন ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে দুটি নৌযান রেগুলার ট্রিপে। তবে এই মুহূর্তে ঢাকা থেকে কোনো স্পেশাল ট্রিপ পাবেন না। এমভি নিউ সাব্বির দুই রয়েছে আজকে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট এবং পাশাপাশি খেপুপাড়ার উদ্দেশ্যে দুটি নৌযান আজকে রয়েছে, এমভি ইয়াদ শূন্য এবং রয়েছে রাসেল চার। এই দুটি নৌযান ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা নাগাদ। এবং যারা সরাসরি কুয়াকাটা যেতে চান তাদের জন্য এই দুটি নৌযানই বেটার অপশন হতে পারে কুয়াকাটার জন্য। তো এই ছিল রেগুলার শিডিউলের যে পরবর্তী নৌযানগুলো ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং ঠিক অল্প কিছুক্ষণ আগে কিন্তু ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি সুরভি আট। এই নৌযানটি দেখতে পাচ্ছেন, নৌযানটি ঘুরাচ্ছে। নদীতে পানির স্রোত অনেকটা বেশি থাকার কারণে ঘুরতে অনেকটা বেগ পেতে হচ্ছে। আর সামনে যে নৌযানটি রয়েছে এমভি গ্রিন ওয়াটার সাত, সেটিও মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে দুপুর দুইটায় ঢাকা থেকে। তো যেহেতু পানির চাপ এখন ভাটা মানে নামতেছে, তো সেই জন্য প্রত্যেকটি নৌযানে উল্টো হয়ে কিন্তু পুরো টার্নিং নিয়ে ঘুরতে হচ্ছে। ইলিশার পরবর্তী শিডিউলের কোনো লঞ্চ এই মুহূর্তে ঘাট প্লেজে আসেনি। তবে বিকাল তিনটায় কর্ণফুলী সিরিজের একটি নৌযান রয়েছে এবং রয়েছে বিকাল চারটায় সম্পদ এবং বিকাল পাঁচটায় আসা যাওয়া চার সম্ভবত ছেড়ে যাওয়ার কথা রয়েছে। আর এই পরবর্তী শিডিউলগুলো ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে বিকাল নাগাদ। আর এদিকে পরবর্তী শিডিউলে রয়েছে ঢাকা চাঁদপুরের নৌযানগুলো। ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল চার রয়েছে এই মুহূর্তে দুপুর দুইটা তিরিশ মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে এবং মুন্সিগঞ্জ ঘাট করবে নৌযানটি। এছাড়া পরবর্তী ট্রিপে রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের এমভি রফরফ সাত, ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি, তিনটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং লাস্ট ট্রিপ এই মুহূর্তে তিনটি নৌযানের মধ্যে যেটি লাস্ট ট্রিপ সেটি হচ্ছে এমভি ইগল তিন। ইগল তিন নৌযানটি রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকাল চারটা তিরিশ মিনিট নাগাদ এবং পরবর্তী শিডিউল রয়েছে বিকাল পাঁচটা তিরিশ মিনিট এবং ছয়টা তিরিশ মিনিট, সাতটা পাঁচচল্লিশ মিনিট। এই ছিল পরবর্তী শিডিউলের নৌযানগুলো ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে। এছাড়াও রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত রেগুলার ট্রিপে ঢাকা চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন। এবং এই ঠিক এখান থেকে কিন্তু ইলিশার যে ডে সার্ভিসটি রয়েছে সকালে পৌনে সাতটা অথবা সাড়ে সাতটা নাগাদ কিন্তু ঢাকা থেকে প্রতিদিন অনেকগুলো নৌযানই ছেড়ে যায়। সাড়ে সাতটা, আটটা এবং সাড়ে আটটা, নয়টা এই টাইমগুলোতে প্রতিটি ট্রিপ ইলিশার উদ্দেশ্যে ডে সার্ভিসের যে নৌযানগুলো রয়েছে সেগুলো ছেড়ে যায় লালকুঠি ঘাটের পন্টন নম্বর বাইশ, তেইশ, চব্বিশ এই পন্টন থেকে। তো যারা ইলিশার ডে সার্ভিসে ভ্রমণ করবেন তারা অবশ্যই লালকুঠি ঘাটে চলে আসবেন সকালের ট্রিপ ট্রিপের জন্য। কালীগঞ্জ ইলিশা থেকে আসা যাওয়া দুই কিছুক্ষণ আগে যাত্রী নিয়ে ঢাকায় আসলো এবং প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে আসলো ঢাকা সদরঘাটে। এই মুহূর্তে নামছে, দেখতে পাচ্ছেন।
তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নৌযান বিষয়ক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে।